এটা একটা পিসি পাওয়ার সাপ্লাই, মাত্র একটা রেজিস্টার চেঞ্জ করে এটার ভোল্টেজ বারো ভোল্ট থেকে তেরো পয়েন্ট আট ভোল্ট করলাম। এই যে দেখছেন এরকম এটার মধ্যে থেকে বের করা এই সার্কিট। তো আইসি নাম্বারটা দেখেন, যেহেতু এটা একটা রেজিস্টার চেঞ্জ করে কাজটা করা, আপনারা এই আইসি নাম্বারটা দেখেন। আইসি নাম্বারটা হচ্ছে পঁচাত্তর চোদ্দো। হ্যাঁ, এটা হচ্ছে আইসি নাম্বার। তো আপনারা আপনাদের কাছে যে পাওয়ার সাপ্লাই আছে আপনারা ওইটার আইসি নাম্বার লিখে গুগল সার্চ করবেন, আর যে reference pin, voltage control pin, এই পিনটা বের করবেন। তো আমি এখানে এই যে ষোলো নাম্বার পিনের, এটা চোদ্দো পিনের আইসি, চোদ্দো নাম্বার পিনের যে ইয়া আছে গ্রাউন্ডের সাথে একটা একশো কে রেজিস্টার দিলাম। একশো কে রেজিস্টার দেওয়ার ফলে এটা বারো ভোল্ট থেকে এখন দেখাই আমি ভোল্টেজটা, এটা বারো ভোল্ট থেকে তেরো পয়েন্ট আট ভোল্ট। তো এটা দিয়ে অবশ্যই এখন ব্যাটারি চার্জ করা যাবে, খুব সুন্দর চার্জ হবে আশা করি। তো আপনারাও এরকমভাবে ইয়া করতে পারেন, বারো ভোল্টের চার্জারগুলো, পিসি পাওয়ার সাপ্লাইগুলো মডিফাই করতে পারেন। বা আপনাদের কাছে কোন ধরনের চার্জার আছে এটা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দিলে আমি আপনাদের হেল্প করতে পারবো। কারণ এসএমপিএস এর ভোল্টেজ কম বেশি করা এটা আহামরি জটিল কিছু না, অল্প একটু বাড়াতে বাড়ানোই যায় এটা ফিডব্যাক থেকে। এখানে ফিডব্যাকটা ইয়া করবেন, খুঁজবেন। এখানে যে আরেকটা ফিডব্যাকের জন্য অপটোকাপলার দেখছেন, এটা চেঞ্জ করবেন না। এটা হচ্ছে যে আইসি রান করার জন্য পাঁচ ভোল্টের এখানে একটা লাইন থাকে।